আজ আমি তোমাদের দেখাবো এক দীর্ঘ জার্নি করে কি করে আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফিরলাম। আসলে কি বলতো, মাঝে মাঝেই মাথার তারটা কেটে যায়, আর তখনই এই পাগলামিগুলো করতে খুব ভালো লাগে। আসলে আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে বাইকে করে মিনিমাম 5 মিনিট আর হাঁটা পথে মিনিমাম 10 মিনিট লেগে যায়, আর টোটো পথে মিনিমাম 6 থেকে 7 মিনিট। কিন্তু না, আমার তো তাতে হবে না, তার জন্যই তো আমি বোনকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এত দূরের জার্নি পথ, তাই খুব জল চেষ্টা পেয়ে গিয়েছে। সেই বাড়ি থেকে বেরিয়ে স্টেশন অবধি হেঁটে হেঁটে আমরা দুজন মিলে চলে এসেছি। তাই এখান থেকে আমরা একটু লস্যি খেয়ে নিলাম। তারপরে বুনু চললো বুনুর বান্ধবীর জন্য কিছু একটা কিনতে। আমি তখনই ক্যামেরাটা ঠিক অন করে দিলাম টাইম মতন, যেহেতু আমাদের এত দূরের পথ যেতে হবে। তো দেখা যাক বুনু ওর বান্ধবীর জন্য কি কেনে। অবশেষে ওর বান্ধবীর জন্য ডেয়ারি মিল্ক কিনলো। তারপরে দুজন মিলে চলে আসলাম আমাদের বাদকুল্লা স্টেশনে। দেখতেই পাচ্ছ আমি আর বুনু এখন বাদকুল্লা স্টেশনে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর অপেক্ষা করতে করতে এখন বাজে 4:53, যেখানে ট্রেন আসার কথা ছিল 4:46। কতটা লেট করে দিল আমাদেরকে। তো কি করব, তবুও ট্রেন ধরতে হবে, তার জন্য তো আমরা এখন বসে রয়েছি ট্রেনের জন্য। আর কথা বলতে বলতে দেখো ট্রেনও হাজির হয়ে গিয়েছে আমাদেরকে নেওয়ার জন্য। তাই আমরাও উঠে পড়লাম তাড়াতাড়ি ট্রেন ধরার উদ্দেশ্যে আর গন্তব্যে পৌঁছে যাওয়ার উদ্দেশ্যে। একদম ডাইরেক্ট ট্রেনেই উঠে পড়লাম। আর হ্যাঁ, বেশি দূর তো না, বাদকুল্লা থেকে তাহেরপুরেই নেমে গিয়েছি ট্রেন থেকে, তাই সেমন একটা টাইম আমাদের একটা লাগেনি। আর ট্রেন থেকে নেমেই দেখো টোটো ধরে নিয়েছি। আর দেখো পাশে একজন নেই, সেটা হলো বুনু। বুনু কোথায় গেল? বুনু তোর বান্ধবীর সাথে চলে গেল, আর আমি এদিকে টোটো ধরে নিলাম শ্বশুর বাড়ি যাব দেখে। দেখো তাহলে কতটা মজা করতে করতে আমি যাচ্ছি। আসলে অনেক দিন বাড়ির থেকে বেরোনো হয় না, তাই খুব বোরিং লাগছিল। তাই ভাবলাম এইভাবে যদি এতটা ঘুরে যাই বাড়িতে, বাইরের সমস্ত পরিবেশটাকে উপভোগ করতে করতে কতই না ভালো লাগে। তার জন্যই তো আমি হাঁটা পথ, টোটো পথ, বাইক পথ সব কিছু বাদ দিয়ে ট্রেন পথটা বেছে নিলাম। যাক, কপাল আমার খুবই ভালো, গেটটা পড়েনি। অবশেষে গেটটাই আমি পেলাম না, তবে গেটটা পেলে আরেকটু ভালো লাগতো, আরেকটু না হয় দেরি হতো, ট্রেন যাওয়াটা দেখতাম, আসাটা দেখতাম। আর অবশেষে আমি পৌঁছে গেলাম বাড়ি। তো আর কি বলবো, দেখো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ভালো, যদি ভালো লেগে থাকে এরকম কমেডি ব্লগ আমি তোমাদের সামনে আরও শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো পরবর্তী ব্লগের জন্য প্লিজ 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 আমাকে একটু সময় দিও। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি, মানে কালকেই আসছে। Tata, bye bye.